চার নম্বর সিরিয়ালে ভাই সবশেষ একটা গাভী নিয়ে আসলেন, এটা কি জাতের?
এটা Holstein Friesian.
Holstein Friesian.
জি, দাঁতটা আপনার চারটা।
গাভীর দাঁত কয়টা? ওই যে চার দাঁত বের করেই দিচ্ছে।
জি, ওই যে ওই যে ওই দেখেন দেখেন চার দাঁত।
বাহ, গরু খুব ভদ্র। দাঁতের কথা বলছি, দাঁত বের করে দেখাই দিচ্ছে।
জি জি জি, এটা প্রথম বাচ্চা দেবে।
আচ্ছা, চার দাঁত, কত নম্বর বাচ্চা? চার দাঁত, প্রথমবারের মতো বাচ্চা দিবে।
জি, এটার সময় আছে আপনার ষোলো থেকে সতেরো দিন।
আচ্ছা, এখন সময় কতদিন আছে? ষোলো থেকে সতেরো দিন।
জি জি
মানে এটা একটা সেফ জোনের গাব, যে কোনো সময় এসে দর্শকরা দেখে শুনে গাড়িতে করে নিয়ে যেতে পারবে।
জি জি, গাড়িতে করে নিয়ে যেতে পারবে।
দাম কেমন এটার?
দাম চাচ্ছি এটা আপনার এক লাখ পঁচাশি হাজার।
একশো পঁচাশি হাজার।
জি জি, হালকা প্রত্যেকটা গাড়িতে আমার দরদামের সুযোগ আছে।
দরদামের সুযোগ আছে? আচ্ছা, মিলন ভাইয়ের ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
Zero one seven one four double three four nine nine one.
এটাতে ইমো হোয়াটসঅ্যাপ আছে?
জি, এটাতে ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে।
দর্শকদের উদ্দেশ্যে কিছু বলতে চান?
দর্শকদের উদ্দেশ্যে একটা কথাই যে বারবার বলার, যে যেখান থেকে গাভী নেক আর যাই নেক যেটাই নেক, যদি সরাসরি খামারে এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারে সবচেয়ে এটাই ভালো।
আচ্ছা, আর এই গরুগুলো আজকে কিনলে ঈদে তো কোনো অফার দিলেন না, ঈদের আগে প্রোগ্রাম দিতেও পারলাম না, তো কোনো সুযোগ সুবিধা নাই ভাই?
এটা যদি কেউ জোড়ায় নেয় তাহলে সুযোগ সুবিধা দেব, একটা নিলে আসলে সেভাবে তো আমি দাম।
একটা নিলে দিবেন না? সবার তো আসলে সামর্থ্য নাই, তাহলে কিন্তু যাদের সামর্থ্য নাই তাদেরই সুযোগ সুবিধা বেশি দেওয়া দরকার। যাদের সামর্থ্য আছে দুইটা কিনতেছে, ওদের তো আর দরকার নাই সুযোগের।
জি জি, আচ্ছা, যদি একটা যে কোনো ভাই যদি নেয়, যে গাড়ি ভাড়াটা যেটাই আসুক আমি ফিফটি পার্সেন্ট গাড়ি ভাড়া দিয়ে দেবো।
আচ্ছা, একটা নিলে অর্ধেক গাড়ি ভাড়া আপনার।
জি জি,
অসংখ্য ধন্যবাদ নতুন কালেকশনের চারটা গাভী দেখানোর জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।